প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই একরকম থাকে না। কখনো তীব্র কষ্ট, কখনো শান্ত স্রোতের মতো স্বস্তি, কখনো অন্ধকারের ভার, কখনো আলোর বিস্তার। জীবনের এই উঠানামা আসলে আল্লাহরই শিক্ষা। তিনি কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। এই আয়াত শুধু সাময়িক সান্ত্বনা নয়, এটি মানুষের জীবনের এক অনড় সত্য। আল্লাহ যেমন পরীক্ষা দেন, তেমনি সেই পরীক্ষার ভারও তিনি নিজ হাতে হালকা করেন। যখন সময় হয়, যখন বান্দার ধৈর্য পূর্ণ হয়, যখন তার জ্ঞানের নির্ধারিত মুহূর্ত উপস্থিত হয়। মানুষ অনেক সময় বুঝতেই পারে না কখন তার কষ্টের অধ্যায় শেষ হয়ে যাওয়ার দ্বার খুলতে শুরু করেছে। কারণ আল্লাহ যখন কারো জীবনের বোঝা নিজের করুণা দিয়ে সরিয়ে নিতে শুরু করেন, তখন প্রথমেই পরিবর্তন আসে ভেতরে, হৃদয়ে, অনুভূতিতে, চিন্তার গভীরে। এরপর ধীরে ধীরে বদলায় পরিস্থিতি, বদলায় পরিবেশ এবং বদলায় মানুষের জীবনযাত্রা। এই পরিবর্তনগুলো খুব সূক্ষ্ম, চোখে ধরা পড়ে না, কিন্তু অন্তর তা অনুভব করে। কখনো মন অকারণ হালকা হয়ে যায়, কখনো আগের মতো দুশ্চিন্তা আর চাপ সৃষ্টি করে না, কখনো আটকে থাকা দরজাগুলো এক এক করে খুলে যেতে থাকে। এভাবেই আল্লাহ তার বান্দাকে জানিয়ে দেন, তোমার ধৈর্য বৃথা যায়নি, এখন আমার রহমতের সময়। আজকের এই আলোচনায় আমরা দেখব, আল্লাহ যখন তোমার জীবনের কঠিন পরীক্ষা তুলতে শুরু করেন, তখন যে ৭টি স্পষ্ট লক্ষণ দেখা দেয়, যেগুলো শুধু তোমাকে নয়, তোমার পুরো জীবনকে নতুন এক অধ্যায়ের দিকে নিয়ে যায়। এই লক্ষণগুলো বোঝা মানে নিজের অবস্থানকে উপলব্ধি করা, আল্লাহ করুণার ছায়া অনুভব করা এবং আশার দরজায় নতুন করে আলো জ্বালানো। ১. হৃদয়ের গভীরে অদ্ভুত এক হালকা অনুভূতি জন্ম নেয়। মানুষ ভাবে তার কষ্টের ভার কেবল জীবনের সমস্যাগুলোতে। আসল সত্য হল, কষ্টের সবচেয়ে বড় বোঝা শরীরে নয়, হৃদয়ে বহন করা হয়। সেই বুকের ভেতরে অস্থিরতা, টান, চাপ, ভয়, অনিশ্চয়তাই আসলে মানুষের পরীক্ষার প্রকৃত রূপ। তাই আল্লাহ যখন কোনো বান্দার পরীক্ষা হালকা করতে শুরু করেন, তখন সবচেয়ে আগে পরিবর্তন আসে তার অন্তরে, তার অনুভূতিতে, তার হৃদয়ের গভীরে। তুমি খেয়াল করবে, যেসব বিষয় আগে তোমাকে মুহূর্তেই ভেঙে দিত, এখন সেগুলো মনকে আর আগের মতো আঘাত করে না। যেসব কারণে রাতের পর রাত ঘুম হারাম হয়ে যেত, সেগুলো স্মৃতিতে এলেও আর তেমন দহন সৃষ্টি করে না। যে দুশ্চিন্তা আগে রক্ত জমাট বানিয়ে দিত, এখন সেটা মাথায় এলেও তুমি শান্ত থাকতে পারছ। এটাই আল্লাহ প্রথম রহমত। তিনি হৃদয়কে হালকা করে দেন, যদিও বাইরের পরিস্থিতি তখনও সম্পূর্ণ বদলায় না। তুমি হয়তো অবাক হয়ে ভাববে, আমি আগের মতো ভেঙে পড়ছি না কেন? আমি হঠাৎ এত শান্ত কেন? উত্তর একটাই, আল্লাহ তোমার হৃদয়ে সাকিনা নাজিল করতে শুরু করেছেন। সাকিনা হল সেই বিশেষ শান্তি যা মানুষের শক্তি দিয়ে পাওয়া যায় না, দুনিয়ার কোনো ব্যবস্থা দিয়ে তৈরি হয় না। এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে উপহার, যা তিনি শুধু তার প্রিয় ধৈর্যশীল বান্দাদের দেন।
এই সাকিনা যখন নেমে আসে, তখন মানুষ তার কষ্টকে আগের মতো বিশাল মনে করে না। সমস্যার পাহাড় তখনও থাকে, কিন্তু হৃদয় সেই পাহাড়কে ওঠার শক্তি পেয়ে যায়। এটি আল্লাহর সেই সূক্ষ্ম ইশারা, তোমার পরীক্ষার সময় শেষের দিকে, এখন আমি তোমাকে শান্তি দিয়ে শক্তিশালী করছি। এই হৃদয়ের হালকা অনুভূতিই হল প্রথম ও সবচেয়ে দামি লক্ষণ যে আল্লাহ তোমার জীবনের কঠিন পরীক্ষা তুলতে শুরু করেছেন।
২. যে সমস্যাটি তোমাকে দীর্ঘদিন আটকে রেখেছিল, তা হঠাৎ করে সহজ হয়ে যায়। মানুষের জীবনে প্রতিটি বড় পরীক্ষার সঙ্গে থাকে একটি অনিবার্য গোলকধাঁধা, একটি সমস্যা যা যতই চেষ্টা করো সমাধান পেতে দেরি হয়। কোথাও না কোথাও আটকে থাকা, পথহীনতা, প্রবল বাধা, এইগুলোই সেই পরীক্ষার প্রকৃত রূপ। কারো বারবার চাকরির চেষ্টা ব্যর্থ হয়, কারো ব্যবসা এগোয় না, কারো সংসারে অশান্তি, কারো সম্পর্ক ভেঙে পড়ে, কারো শরীর বা মানসিক অবস্থার অবনতি। কেউ আবার আর্থিক কষ্টে বছরের পর বছর ডুবে থাকে। মানুষ ভাবে, হয়তো এই সমস্যাটি কখনোই শেষ হবে না, আমি হয়তো এমনই আটকে থাকা জীবনের জন্যই জন্মেছি। কিন্তু এটাই সত্য নয়। এই আটকে থাকা অবস্থাটিই আসলে আল্লাহর পরীক্ষা। আর যখন আল্লাহ সিদ্ধান্ত নেন, এখন আমি আমার বান্দাকে মুক্তি দেব, তখন সেই দীর্ঘদিনের বন্ধ দরজাটি প্রথম খুলে যায়। তুমি খেয়াল করবে, যে চাকরিটা পাচ্ছিলে না, হঠাৎ করে একদিন ডাক চলে আসে। যে ব্যবসাটা দাঁড় করাতে পারছিলে না, অল্পতেই লাভের পথ খুলে যায়। যে সম্পর্কটা মনে হচ্ছিল ভেঙে গেছে, তা আবার নিজে থেকেই ঠিক হতে শুরু করে। যে সমস্যাটি একসময় তোমাকে কাঁদিয়েছে, তা একদিন এমন সহজ হয়ে যায় যেন কখনো সমস্যা ছিলই না। আর তখনই মানুষের মুখে আসে সেই বিস্ময়ের কথা, এটা কিভাবে এত সহজ হল? কিন্তু সত্য হল, কোনো সমস্যার সহজ হয়ে যাওয়া কখনো কাকতালীয় নয়। এটা আল্লাহর পরিচালনা। আল্লাহ যখন চান, তখন কঠিন কাজ সহজ হয়ে যায়, অসম্ভব কাজ সম্ভব হয়ে যায়, বন্ধ দরজাও খুলে যায়। সবচেয়ে বড় লক্ষণ হল, তুমি নিজে কিছু না করলেও পরিস্থিতি নিজে থেকেই ঠিক পথে চলতে শুরু করে। এটাই প্রমাণ যে তোমার পরীক্ষা ধীরে ধীরে সমাপ্তির পথে যাচ্ছে, আর আল্লাহ তোমার জীবনকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। এই হঠাৎ সহজ হয়ে যাওয়া কখনো অবহেলা করো না। এটাই আল্লাহর করুণার সবচেয়ে শক্তিশালী বার্তা। ৩. তোমার দোয়া আগের চেয়ে দ্রুত কবুল হতে থাকে। দোয়া হল মুমিনের অস্ত্র, তার শেষ অবলম্বন, তার হৃদয়ের ফিসফিসানি। কিন্তু দুঃখের সময় মানুষের মনে এক ধরনের হতাশা জন্মায়। মানুষ ভাবে, আমি এত দোয়া করছি, কিন্তু দেখি তো কিছুই হচ্ছে না।
আল্লাহ কি আমার কণ্ঠ শুনছেন? এই অনুভূতি ভুল নয়, এটিও পরীক্ষার অংশ। কারণ পরীক্ষার সময়ে আল্লাহ কখনো কখনো দেরি করে উত্তর দেন, যাতে মানুষের হৃদয় শক্ত হয়, তার ধৈর্য পরিপক্ক হয় এবং তার ঈমান আরও দৃঢ় হয়। কিন্তু যখন আল্লাহ সিদ্ধান্ত নেন তোমাকে সেই পরীক্ষার গভীরতা থেকে তুলবেন, তখন প্রথম যে পরিবর্তন দেখা যায় তা হল দোয়াগুলো দ্রুত কবুল হতে শুরু করে। তুমি যা চাইছ, যেভাবে চাইছ, তা কখনো ছোটভাবে, কখনো বড়ভাবে, কিন্তু খুব স্পষ্টভাবে পূরণ হতে থাকে। এমনকি কখনো তুমি অভিভূত হয়ে ভাবো, এটা তো আমি গত সপ্তাহেই চেয়েছিলাম, আমি তো এই কথাটা আল্লাহকে গতকাল জানিয়েছিলাম, আজই সমাধান হয়ে গেল। এই দ্রুত কবুল হওয়া কখনো কাকতালীয় নয়, এটি আল্লাহর একটি বিশেষ সংকেত। তোমার ধৈর্য গ্রহণ করা হয়েছে, এখন তোমার পুরস্কারের সময়। এটি সেই মুহূর্ত যখন রহমত দরজা খুলে যায়, যখন দেরির পর দ্রুততা আসে, যখন বন্ধ দরজার তালা নিজে থেকেই খসে পড়ে। তুমি দেখবে যে সমস্যার সমাধান তুমি বছরের পর বছর চেয়েছ, তা এখন খুব সহজে হয়ে যাচ্ছে। যে সুযোগের জন্য তুমি আকুল ছিলে, তা হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াচ্ছে। যে সুখের জন্য তুমি কান্না করেছ, তা এবার ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এই সময়টিকে অবহেলা করো না। দ্রুত কবুল হওয়া দোয়ার পেছনে রয়েছে আল্লাহর স্পষ্ট বার্তা, তোমার পরীক্ষা শেষের দিকে, আর তোমার জন্য নতুন রহমতের অধ্যায় শুরু হতে যাচ্ছে।
৪. তোমার পথ থেকে অকারণ মানুষ ও জটিল সম্পর্ক নিজে থেকেই সরে যেতে থাকে। মানুষ কখনো বুঝতে পারে না, তার অনেক পরীক্ষার মূল কারণ আসলে পরিস্থিতি নয়, বরং মানুষ। ভুল মানুষ, ভুল সম্পর্ক, ভুল বন্ধুত্ব, ভুল পরিবেশ, এসবই অনেক সময় জীবনে কষ্ট, দুশ্চিন্তা এবং মানসিক অস্থিরতার জন্ম দেয়। কখনো সেই মানুষগুলো তোমাকে বাধা দেয়, কখনো তোমার মানসিক শান্তি নষ্ট করে, কখনো তোমাকে ভুল পথে নিয়ে যায়। অথচ তুমি তাদের ছাড়তে পারো না, কারণ ভালোবাসা, অভ্যেস, বিশ্বাস বা আবেগ তোমাকে আটকে রাখে। কিন্তু আল্লাহ তোমার ভবিষ্যৎ জানেন। তিনি জানেন কোন মানুষ তোমাকে ধরে রাখলে তুমি কখনো তোমার প্রকৃত উন্নতি করতে পারবে না, কোন সম্পর্ক তোমাকে কষ্টের দিকে ঠেলে দেবে, কোন বন্ধুত্ব তোমাকে তোমার আসল পথ থেকে সরিয়ে দেবে। তাই যখন আল্লাহ তোমার পরীক্ষা হালকা করতে শুরু করেন, তখন প্রথমেই তিনি সম্পর্কের শুদ্ধি ঘটান। এটা হয় একদম অদৃশ্যভাবে। একজন হঠাৎ দূরে সরে যায়, অন্যজন যোগাযোগ কমিয়ে দেয়। যে বন্ধুত্ব বিষের মতো ছিল তা নিজে থেকেই ভেঙে যায়। যে সম্পর্ক তোমাকে কাঁদিয়েছে তা আর টেকে না। তুমি হয়তো তখন ভাবো, এরা হঠাৎ করে দূরে গেল কেন? আমি কি ভুল করলাম? সবাই এমন সময়েই কেন বদলে যায়? কিন্তু কিছুদিন পর তুমি উপলব্ধি করবে, তাদের না যাওয়া ছিল তোমার সবচেয়ে বড় ক্ষতি।
তারা না গেলে তুমি মুক্ত হতে না, বড় হতে না, পরিষ্কারভাবে চিন্তা করতে না, এমনকি আল্লাহ যে বরকতের দরজা খুলে রাখতে চেয়েছিলেন সেটাও পেতে না। এটাই আল্লাহর রহমতময় ব্যবস্থা। তিনি তোমার জীবন থেকে অপ্রয়োজনীয়, ক্ষতিকর এবং ভুল মানুষদের সরিয়ে দেন, যাতে তুমি তোমার আসল পথ, আসল শান্তি এবং আসল নিয়তি পূরণ করতে পারো। ৫. তোমার অন্তরে হঠাৎ করে শক্তি ও আশাবাদ তৈরি হতে থাকে। কষ্ট মানুষের হৃদয়কে যেমন ভারী করে, তেমনি সেই কষ্টই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। পরীক্ষার সময় মানুষ ভেঙে পড়ে, দুর্বল হয়ে যায়, নিজের ওপর আস্থা হারায়। কিন্তু আল্লাহ যখন সেই পরীক্ষার অধ্যায় সমাপ্ত করতে শুরু করেন, তখন মানুষের ভেতরে সবচেয়ে আগে জন্ম নেয় অজানা এক শক্তি। তুমি নিজেই খেয়াল করবে, আগে যেসব সমস্যায় তুমি ভয় পেতে, এখন সেগুলো সামনে এসেও মন ভেঙে পড়ে না। আগে যেসব কথায় তুমি হতাশ হতে, এখন সেগুলো আগের মতো আঘাত করে না। আগে যেসব ঘটনা তোমাকে কাবু করে দিত, এখন সেগুলো সহজে সামলে নিতে পারছ। এটি কোনো মানসিক কৌশল বা সাহসের অভিনয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত অন্তরের শক্তি। হঠাৎ করে তোমার মনে আশার আলো জ্বলতে শুরু করবে। মনে হচ্ছে কিছু ভালো হতে যাচ্ছে, অনেকদিন পর নিজের ভিতরে শক্তি অনুভব করছি, মনে হয় আমার পথ খুলে যাচ্ছে, আল্লাহ যেন আমার জীবনে নতুন দরজা খুলে দিচ্ছেন। এই অনুভূতিগুলো কখনোই মিথ্যা নয়। এগুলো হলো সেই সূক্ষ্ম ইশারা যা আল্লাহ তার প্রিয় বান্দার হৃদয়ে পাঠান, যেন সে বুঝতে পারে তোমার কষ্টের সময় শেষ হচ্ছে, আমি আবার তোমাকে উঠিয়ে নিচ্ছি। তুমি দেখবে আগের দুশ্চিন্তাগুলো আর আগের মতো যন্ত্রণা দেয় না, মন অতিরিক্ত চাপ অনুভব করে না, নিজের ভবিষ্যৎ নিয়ে অদ্ভুত এক ইতিবাচকতা তৈরি হয়। আল্লাহ যখন কারোর আত্মাকে শক্তি দেন, তখন সেই শক্তি মানুষকে এমন সৎ কাজ করতে সাহায্য করে যা আগে অসম্ভব মনে হতো। এই অন্তরের শক্তি ও আশাবাদী হল পঞ্চম লক্ষণ। আল্লাহ তোমার পরীক্ষা সরিয়ে নিচ্ছেন আর তোমাকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন।
৬. ছোট ছোট সুখের দরজাগুলো খুলে দিতে শুরু করে। মানুষের একটা ভুল ধারণা আছে, বড় সুখ এলেই নাকি বুঝতে হবে আল্লাহর রহমত শুরু হয়েছে। কিন্তু রহমত আসার পথটা কখনোই এমন সরল রেখায় চলে না। আল্লাহর করুণা সাধারণত বড় দরজা খুলে দেওয়ার আগে ছোট ছোট সংকেতের মাধ্যমে মানুষের কাছে আসে, নরম বাতাসের মতো, অদেখা আলোড়নের মতো। তুমি খেয়াল করলে দেখবে, যখন আল্লাহ তোমার কঠিন পরীক্ষা তুলতে শুরু করেন, তখন প্রথমে তিনি তোমার জীবনে ছোট একটি প্রশান্তির জানালা খুলে দেন। হয়তো অনেক দিন ধরে যে সমস্যায় তুমি মানসিকভাবে ভেঙেছিলে, হঠাৎ করে কোনো পথ বের হয়ে আসলো, যেন এতদিনের অচল দরজাটা আল্লাহ নিজেই ঠেলে খুলে দিলেন। হয়তো কোনো কারণ ছাড়াই মনটা ভালো লাগতে শুরু করল, যেন অন্ধকার ঘরের ভেতর এক ফোঁটা আলো ঢুকে পড়ল।
তুমি বুঝতেই পারবে না কেন এতদিনের চাপ হঠাৎ হালকা হয়ে আসছে। হয়তো বহুদিনের পুরনো কোনো দুশ্চিন্তায় একদিন তুমি গভীর শ্বাস নিতে পারলে এবং মনে হলে, আল্লাহ আমার জন্য কিছু করছেন, কিছু বদলাচ্ছে। হয়তো জীবনে নতুন কিছু শিখার সুযোগ চলে এলো, যা তোমাকে ভবিষ্যতে শক্ত ভিত্তি দেবে। হয়তো এমন কিছু প্রাপ্তি তুমি পেলে যা একসময় অসম্ভব ভেবেছিলে, একটু ছোট্ট উপহার, একটু সুযোগ বা কারো কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য। এমনকি তোমার দিনগুলো আগের মতো ভারী থাকে না, কাজগুলো সহজ হয়ে যায়, পথগুলো মসৃণ লাগে, হৃদয় হঠাৎ করেই হালকা হয়ে ওঠে। এসবই আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি প্রি ওয়ার্নিং, একটি মমতাময় বার্তা। তোমার জীবনে বড় রহমত নেমে আসছে, ধৈর্য ধরে থেকো। আল্লাহ কখনো হঠাৎ করে মানুষের পুরো জীবন বদলে দেন না। তিনি প্রথমে ধাপে ধাপে তোমার চারপাশের পরিবেশ ঠিক করেন, তোমার মনকে প্রস্তুত করেন, তোমার পথকে মসৃণ করেন, তারপর বড় রহমত, বড় স্বস্তি, বড় দরজা খুলে দেন। তাই এসব ছোট ছোট সুখকে কখনো হেলাফেলা করো না, কারণ এগুলোই হল আল্লাহর রহমত আসার সবচেয়ে সত্য, সবচেয়ে কোমল, সবচেয়ে সুন্দর লক্ষণ। ৭। তুমি অনুভব করবে অদৃশ্যভাবে সবকিছু একসাথে গুছতে শুরু করেছে। এটাই আল্লাহর রহমত আসার সবচেয়ে কোমল, সবচেয়ে গভীর, সবচেয়ে বিস্ময়কর লক্ষণ। অনেকদিন ধরে জীবন হয়তো এলোমেলো ছিল, চেষ্টা ছিল কিন্তু ফল ছিল না, পরিকল্পনা ছিল কিন্তু পথে বাধা ছিল অসংখ্য, হৃদয়ে ছিল আশা কিন্তু বাস্তবতা ছিল বিভ্রান্তি। কিন্তু যখন আল্লাহ তোমার পরীক্ষা তুলতে শুরু করেন, তখন হঠাৎ করেই তুমি দেখতে পাবে জীবনের ছড়ানো পাজেলগুলো এক এক করে নিজের জায়গায় বসতে শুরু করেছে। তুমি অবাক হয়ে দেখবে যেসব মানুষ তোমার জীবনে প্রয়োজন ছিল তারা একে একে আসছে। যে সুযোগ তুমি দীর্ঘদিন খুঁজছিলে সেগুলো ঠিক সময়ে হাজির হচ্ছে। যে বাধা তোমাকে আটকে রেখেছিল সেগুলো নিজেরাই সরে যাচ্ছে। যে পরিকল্পনা অসম্ভব মনে হতো সেগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এসবই বারবার ভাগ্য ভালো হওয়া নয়, এসবই কোনো এলোমেলো কোইন্সিডেন্স নয়, এগুলো আল্লাহর সরাসরি ব্যবস্থাপনা। কারণ আল্লাহ যখন কারো কষ্ট হালকা করেন তখন শুধু তার কষ্ট কমান না, বরং তার পুরো জীবনকে পুনর্গঠিত করতে শুরু করেন। তুমি অনুভব করবে এক অদৃশ্য শক্তি যেন তোমাকে সঠিক পথে ঠেলে দিচ্ছে, এক নীরব সহায়তা তোমার জন্য পথ তৈরি করছে, এক অদেখা রহমত তোমার দরজাগুলো খুলে দিচ্ছে। এটাই আল্লাহর সূক্ষ্ম রহমত, চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভব করা যায়।
প্রিয় ভাই বোন ও বন্ধু, তোমার জীবনের যে কঠিন পরীক্ষা তুমি অতিক্রম করেছ সেটা তোমাকে দুর্বল করেনি, বরং তোমাকে আরও শক্তিশালী করেছে।
মানুষ অনেক সময় ভাবে, কেন শুধু আমার জীবন এত কঠিন? কিন্তু সত্য হল, কঠিন পরীক্ষা আল্লাহর ভালোবাসার প্রমাণ। যাদের তিনি ভালোবাসেন, তাদের তিনি গড়ে তোলেন, পরিশুদ্ধ করেন, শক্তিশালী করেন। আর যখন পরীক্ষা শেষ হয়, তখন তিনি সেই মানুষকে নতুন এক জীবনের, নতুন এক অধ্যায়ের, নতুন এক রহমতের পথে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান। সুতরাং যখন তোমার জীবনে সবকিছু হঠাৎ গুছতে শুরু করবে, বুঝে নিও আল্লাহ তোমার জন্য নতুন দরজার চাবি তৈরি করছেন। তুমি যদি উপরোক্ত ৭টি লক্ষণ অনুভব করে থাকো, তবে নিশ্চিত হও, তোমার জীবনে আল্লাহর রহমত ইতিমধ্যেই নেমে আসতে শুরু করেছে। হয়তো তুমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলে, কখন স্বস্তি আসবে, কখন দরজা খুলবে, কখন আল্লাহ তোমার কষ্ট হালকা করবেন। তুমি ভেবেছিলে তোমার ধৈর্য হয়তো বৃথা চলে যাচ্ছে, তোমার দোয়া হয়তো আকাশেই আটকে আছে, তোমার অশ্রু হয়তো কারো কাছে কোনো মূল্যই রাখে না। কিন্তু না, মুমিনের কোনো দোয়া কখনোই হারিয়ে যায় না। তোমার উচ্চারিত প্রতিটি দোয়া, নিঃশব্দে ঝরানো প্রতিটি অশ্রু, রাতে করা প্রতিটি প্রার্থনা, সবই আল্লাহর কাছে সংরক্ষিত ছিল। আর আজ যখন তুমি এই লক্ষণগুলো অনুভব করা শুরু করেছ, তখন বুঝে নাও, আল্লাহ সেই জমা রাখা অশ্রুগুলোর বদলে তোমাকে শান্তি দিচ্ছেন, সেই দীর্ঘ ধৈর্যের বদলে দিচ্ছেন প্রশস্ততা ও স্বস্তি, সেই দোয়ার বদলে দিচ্ছেন কবুল হওয়ার সুসংবাদ। যে কষ্ট একসময় তোমাকে ভেঙে দিয়েছে, আজ সেই কষ্টই তোমাকে শক্তিশালী, প্রস্তুত এবং আরও ঘনিষ্ঠ করে তুলছে তোমার রবের কাছে। তাই কৃতজ্ঞ হও, কারণ তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।